আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, সালাত কোর্সের 68 নম্বর পর্বে আমরা আরও কিছু মাসাইল জানবো ইনশাআল্লাহ তাআলা। একটি হলো যে রাত্রে দোয়া কবুলের সময় কোনটি, রাত্রে দোয়া কবুলের সময়ের ব্যাপারে আমরা জানবো এবং এখানে কি করণীয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন এ বিষয়ে আমরা জানবো ইনশাআল্লাহ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি যে রাত্রে একটি সময় রয়েছে, যে কোনো মুসলিম ব্যক্তি সেই সময় দোয়া করলে, আল্লাহর কাছে চাইলে, অর্থাৎ আল্লাহর কাছে কিছু চাইলে, কল্যাণকর কিছু চাইলে ইনশাআল্লাহ, যেটা নাকি দুনিয়া আখিরাতের কল্যাণ হয় এমন কিছু চাইলে, দুনিয়ার বিষয় হোক বা আখিরাতের বিষয় হোক, কল্যাণকর কিছু চাইলে আল্লাহ সঙ্গে সঙ্গে তা দান করে দেন, আল্লাহ সঙ্গে সঙ্গে তা দান করে দেন বা দান করেন। এটা প্রত্যেক রাত্রিতেই। আমি অনুবাদটা আবার বলি, নিঃসন্দেহে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নিঃসন্দেহে রাত্রে একটি সময় রয়েছে, এই সময়ে যদি কোনো মুসলিম ব্যক্তি আল্লাহর কাছে কল্যাণকর কিছু চায়, সেটা দুনিয়ার কল্যাণ হোক বা আখিরাতের কল্যাণ হোক, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তা দান করেন এবং এটা প্রতি রাত্রিতেই। সহিহ মুসলিম 757 নম্বর হাদিস। দ্বিতীয় হাদিসটির ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুনা তাবারাক ওয়া তাআলা প্রতি রাত্রিতেই প্রথম আসমানে নাজিল হন, অর্থাৎ আসেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার আশা কেমন, আল্লাহ ছাড়া আল্লাহ জানেন, এটা অন্য কেউ জানে না। আল্লাহ আসেন প্রতি রাত্রেই, আল্লাহ তাআলা নুজুল অবতরণ করেন প্রথম দুনিয়াতে, আমাদের দুনিয়াতে যেখানে আমরা বসবাস করি। এটা কখন? শেষ রাত্রিতে, অর্থাৎ যখন রাত্রের এক তৃতীয়াংশ বাকি থাকে, তখন আল্লাহ তাআলা আহ্বান করেন যে কে আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। অর্থাৎ আল্লাহ তাআলা আহ্বান করেন দোয়া করার জন্য, যে কে আমাকে দোয়া করবে, আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আমার কাছে কিছু চাইবে, আমি তার চাওয়া পূরণ করব, দিয়ে দেবো তাকে। কে আমার কাছে ইস্তেগফার করবে, অর্থাৎ গুনাহ মাফ চাইবে, আমি তার গুনাহ মাফ করে দিব। এভাবে আল্লাহ তাআলা আহ্বান করতে থাকেন প্রথম আসমানে এসে। আল্লাহ তাআলা আসা, আল্লাহ তাআলার শানে, আল্লাহ তাআলার জন্য যেমনটি হওয়া উচিত, যেমন হওয়া উচিত তেমনটি। কেমন এই প্রশ্ন করা যাবে না। আসেন, এটা সাব্যস্ত হয়েছে সহিহ বুখারীর হাদিস এবং সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারী মুসলিম দুটির হাদিস। আল্লাহ তাআলা অবতরণ করেন, আসেন প্রথম আসমানে, বাকি কেমন এই প্রশ্ন করা যাবে না। এটাই হলো সহিহ আকীদা।
আল্লাহ তাআলার শানে যেমন হয় তেমন, এ প্রশ্নই করা যাবে না। ওকে, এই হাদিসটি সহিহ বুখারী 1145 এবং সহিহ মুসলিমের 758। আরেকটি মশলা আসি এবার। এখানে আরেকটু ব্যাখ্যা দরকার আল্লাহ তাআলার অবতরণ প্রথম আসমানে আসা সম্পর্কে শেষ রাত্রিতে। আর সেটা হলো এই বিষয়ে সালফে সালিন আকীদা, অর্থাৎ সাহাবা কেরাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে আকীদা পোষণ করেছেন এর বাহিরে কোনো আকীদা পোষণ করা যাবে না। সাহাবা কেরাম, তাবেঈনগণ, বড় বড় ইমামগণ, বিশেষ করে প্রসিদ্ধ ইমামগণ, এর বাহিরে অন্য কোনো আকীদা পোষণ করা যাবে না, নাহলে মানুষ গুমরাহ পথভ্রষ্ট হবে। কারণ এটাকে অস্বীকার করা যাবে না, কারণ শব্দটা নজুল শব্দ এসেছে, ইয়ানজিলু, আল্লাহ নাজিল হন, অর্থাৎ আসেন, অবতরণ করেন প্রথম আসমানে, শব্দগুলো সাব্যস্ত। এই শব্দগুলো অর্থ আমরা জানি, কেমন তা জানি না। এ সম্পর্কে সওয়াল করা বেদাত, নিষিদ্ধ এবং ঈমান রাখা ফরজ। ইমাম মালিক রহিমাহুল্লাহর দার্সে ক্লাস চলাকালীন, দার্স চলাকালীন কোনো এক ব্যক্তি প্রবেশ করেছিল। তো যেহেতু আল্লাহ তাআলা কোরআনে কারিমে বিয়াদিল খায়ের ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম শব্দটা, আল্লাহ তাআলার হাত শব্দটা এসেছে, ওই ব্যক্তি এসে প্রশ্ন করেছে যে আল্লাহ তাআলার হাত কেমন? ইমাম মালিক উত্তর দিয়েছেন যে হাত শব্দের অর্থ জানা আছে, ইয়াদ মানে হাত, ইয়াদ শব্দের অর্থ হাত, কেমন জানা নেই, এ ব্যাপারে সওয়াল করা বেদাত। এবং ঈমান আনা, যেহেতু আল্লাহ তাআলা কোরআনে এটা বলেছেন আল্লাহ তাআলার হাত শব্দটি, ঈমান আনা ফরজ। তুমি একজন বেদাতি, এটাই আমার ধারণা, এখান থেকে উখরুজ, বের হয়ে যাও ক্লাস থেকে, অর্থাৎ তুমি ভ্রান্ত আকীদা, তাকে বের করে দিয়েছে। এই জন্য এই সম্পর্কে কোনো ধরনের আল্লাহ তাআলা যেটা বলেছেন, মহানবী যেটা বলেছেন, যেটা সাব্যস্ত করছে সেটা সাব্যস্ত করব, আর যেটা নাই সাব্যস্ত করেনি এ ব্যাপারে আমরা চুপ থাকবো। কেমন নাই, যেমন হওয়া দরকার আল্লাহ তাআলা শানের তেমন। এরপরে মাসালা আসি যে রাত্রে ঘুমানোর আগে কীভাবে ঘুমাতে হবে, সুন্নত তরিকাকে। সুন্নত তরিকা হলো কোনো মুসলিম ঘুমানোর আগে পবিত্র অবস্থায় এবং এশার পরে লেট না করে তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করবে এবং তাড়াতাড়ি ঘুমানো সুন্নাহ। পবিত্র অবস্থায় এশার পরে লেট না করে যতদূর সম্ভব তাড়াতাড়ি শীঘ্র ঘুমানো সুন্নাহ, যেন শেষ রাত্রে তাড়াতাড়ি উঠতে পারে এবং স্বতঃস্ফূর্তভাবে উঠতে পারে। কখন উঠবে শেষ রাত্রে? সুন্নাহ হলো যখন মোরগের ডাক শুনবে, মোরগ ফেরেশতা দেখে, ফেরেশতা দেখলে ডাক দেয় তারা, এবং বিশেষ করে শেষ রাত্রে বেশি ডাকে তারা, শেষ রাত্রে এক তৃতীয়াংশ যখন বাকি থাকে। এটা আল্লাহ তাআলার নির্দেশে হয় এবং ফেরেশতা দেখলে এটা করে। এই জন্য মোরগের ডাক শুনে তাকে গালি দেওয়া, বকা দেওয়া এটা নিষিদ্ধ, খেয়াল রাখবেন। তো এবার আসুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আমরা নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস এটা। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শয়তান তোমাদের ঘাড়ের উপরে, তোমাদের যে কোনো কারো ঘাড়ের উপরে তিনটি বাদ দেয় ঘুমানোর সময়। শয়তান তোমাদের যে কোনো কেউ প্রত্যেকের ঘাড়, এইটা ঘাড়, এই ঘাড়ের উপরে তিনটি কি করে বাদ দেয়, বন্ধন দেয় বা বাদ মারে, যাকে আমরা বাদ মারা বলি। এটা এক ধরনের জাদু, শয়তান এটা করে। এবং প্রত্যেক বাদের পরে ওখানে সে একটা থাপ্পড় দেওয়া হয়। থাপ্পড় দিয়ে ওখানে, অর্থাৎ যেটা নাকি ঘাড়ের পিছনে থাপ্পড় দিয়ে বলে, আলাইকা লাইলুন তাবিল ফারকুদ, এই অনেক রাত বাকি আছে, ঘুমা, এখনো অনেক রাত বাকি আছে, রাত অনেক লম্বা, ঘুমা। সে বাদ দেয় এবং ঘুমাতে পারে। যদি এই বাদের পরে যদি কোনো মুসলিম এভাবে জাগ্রত হয়, অতঃপর আল্লাহর জিকির করে, অর্থাৎ ঘুম থেকে ওঠার দোয়া, আল্লাহ বিসমিকা হাইত, ঘুমার আগের দোয়া, তোমার আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটি পড়লো ঘুম থেকে উঠে, তাহলে একটি বাদ খুলে যায় বা একটি জাদু খুলে যায় তার। এরপর যখন অজু করে তার তখন আর একটি বাদ খুলে যায়, দ্বিতীয় বাদটি খুলে যায়। এরপর যখন অজু করে সালাত আদায় করে, সেটা বিশেষ করে তাহাজ্জুদের সালাত, রাত্রির নামাজ ফজরের আগে, তাহলে ওই তৃতীয় বাদটিও খুলে যায়। তিন বাদ খোলার পর যখন আজান হয়, সকাল হয়, সুবহ সাদিক হয়, তখন সে ফাসবাহা নাশিতান তাইয়িবান নফস, তখন সে পবিত্র মন নিয়ে উঠে, পবিত্র মন নিয়ে ওঠে এবং স্বতঃস্ফূর্ত ভাব নিয়ে ওঠে ঘুম থেকে। অর্থাৎ ঘুম থেকে তো যখন উঠে এই দিন তিনটি কাজ করবে, তার সকাল হবে, তার পবিত্র মন থাকবে, সকালের যখন ভোর হবে, এবং সে স্বতঃস্ফূর্ত ভাব, সারাদিন স্বতঃস্ফূর্ত ভাব তার অন্তরে কাজ, প্রত্যেকটা কাজে সে স্বতঃস্ফূর্ত থাকবে। আর যদি তা না করে, এই তিনটে কাজ না করে, তাহলে এই ব্যক্তি নফস হবে খাবিস, অপবিত্র, খবিস, খবিস বলি যে আমরা বাংলা, খবিস মন নিয়ে উঠবে এবং কাসলানা, একেবারে অলস ভরে উঠবে।
এটা সহিহ বুখারীর হাদিস নাম্বার 1142 এবং সহিহ মুসলিমের 776। কেন মনটা খবিশ নিয়ে উঠবে এবং অলস? কারণ যারা উঠলো না এভাবে, তো শয়তান ওই ব্যক্তির দাকার রজুলু বালা শয়তান ফিউদ নাহি, যার দুই কান ওই ব্যক্তি, যে ব্যক্তি দুই কানে শয়তান পেশাব করে দেয়, যারা সালাত আদায় করো না, এই কাজগুলো করো না, বাদের পরে শুয়ে থাকলো সে, শয়তান তার মনে ওই করে দুই কানে পেশাব করে দেয়। অতঃপর সে ফাসবাহা খবিস নফ কাসরানা, এবার সে খবিস মন নিয়ে এবং অতি অলস নিয়ে, দেখ অলসতা পরে উঠবে এবং সারাদিন তার অলসতা যাবে না। এবং অন্য হাদিস আছে মুসলিমের, সে শয়তানের গোলাম হয়ে যায়, নফসকে শয়তানের গোলাম বানিয়ে দেয়, তার আল্লাহ তাআলার আনুগত্য সেরে শয়তানের আনুগত্য চলে যায় সারাদিন। না হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখুন হাঁ করে শব্দ করে ওঠে, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই জন্য শয়তানের গোলামি সেরে আল্লাহর গোলামিতে আসতে হবে, এই তিনটা কাজ করে সুন্নাত তরিকা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।